আসসালামু আলাইকুম প্রিয় ফিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আশা একসাথে বসি এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া ইজলিশ এখানে তাল অর্থ আশা সাওয়া সা অর্থ সাথে বা একসাথে ইজলিশ অর্থ বসা তার সাউথার ইজলিশ আসো একসাথে বসি এখানে কিছুই নাই এর আরবি বাক্যটি হবে হেনা মাফি এখানে হেনা অর্থ এখানে সাই অর্থ কিছু মাফি অর্থ কিছুই নাই হেনা মাফি এখানে কিছুই নাই আমি কিভাবে জানবো এর আরবি বাক্যটি হবে আনা কেফ মালুম এখানে আনা অর্থ আমি কেফ অর্থ কিভাবে মালুম অর্থ জানা আনা কে মালুম আমি কিভাবে জানব নাস্তা করা শেষ এর আরবি বাক্যটি হবে ইনতো ফুতুর খালাস এখানে ইনতো অর্থ তোমার পুতুল অর্থ নাস্তা খালাস অর্থ শেষ ইনতো ফুতুর খালাস তোমার নাস্তা করা শেষ আমি এখন অনেক খুশি এর আরবি বাক্যটি হবে আলহিনা জিয়াদা মুকসুদ এখানে আলহিনা অর্থ এখন আন অর্থ আমি জিরা অর্থ অনেক মকসুদ অর্থ খুশি আলহানা না জিরা মকসুদ এখন আমি অনেক খুশি নামালিক ধন্যবাদ এর আরবি বাকুতে হবেlambda দের শুকরান এখানে লা অর্থ না মুদের অর্থ মালিক শুকরান অর্থ ধন্যবাদlambda লামুদের শুকরান নামালিক ধন্যবাদ আর কিছু লাগবে এর আরবি বাক্যটি হবে ইন্টা আবগাসাই এখানে ইন্টার অর্থ তোমার অর্থ অর্থ লাগবে কিছু তোমার কিছু লাগবে খুব সুন্দর এর হবে জিয়াদা জামিল হাদান নফর এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি জামিল অর্থ সুন্দর হাদা অর্থ এই নফর অর্থ লোক জিয়াদা জামিল হাদান নফর এই লোকটি খুব সুন্দর এখন আমার কাজ নাই এর আরবি বাক্যটি হবে আনহিনানা সুগল মাফি এখানে আনহিনা অর্থ এখন আনা অর্থ আমার সুগল অর্থ কাজ মাফি অর্থ নাই আনহিনানা সুগল মাফি এখন আমার কাজ নাই তুমি কি কাজ করো এর আরবি বাক্যটি হবে ইস্তাউ সুগল ইনতা এখানে ইস অর্থ কি সৌ অর্থ করা সুগল অর্থ কাজ ইনতা অর্থ তুমি এ সবই তুমি কি কাজ করো এটা আমার ছোট ভাই এর হবে রাখো এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার অর্থ ভাই হাদা আনার রাখো এটা আমার ছোট ভাই গতকাল টাকা পেয়েছি এর আরবি হবে আমস ফুলুসেল এখানে আমস অর্থ গতকাল ফুলুস অর্থ টাকা আচ্ছল অর্থ পাওয়া আমস হলো ছাচ্ছেল গতকাল টাকা পেয়েছি আগামীকাল টাকা পাঠাবো এর আরবি বাক্যটি হবে বোখরা ওয়াদি ফুলুস এখানে বোখরা অর্থ আগামীকাল ওয়াদি অর্থ পাঠানো ফুলুস অর্থ টাকা বোখরা ওয়াদি ফুলুস আগামীকাল টাকা পাঠাবো তুমি যাওনি কেন এর আরবি বাক্যটি হবে লেশিন দা মাফিরো এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি মাফিরো অর্থ না যাওয়া লেশ ইনতা মাফিরো তুমি যাওনি কেন সব লোক ভালো আমি জানি এর আরবেパクトি হবে কুনুনফর কয় সানা মালুম এখনি কুনুনফর অর্থ সব লোক কয় অর্থ ভালো আন অর্থ আমি মালুম অর্থ জানা কুনুনফর কয় সানা মালুম সব লোক ভালো আমি জানি

আমি এটা কিনতে চাই এর আরবি হবে আনা এবি ইস্তারি হাদা এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া ইস্তারি অর্থ কিনা হাদা অর্থ এটা আনা এবি ইস্তারি হাদা আমি এটা কিনতে চাই সে লোক কে তোমার বন্ধু এর আরবি হবে হুয়া নফর মিন ইনতাসারি এখানে হুয়া নফর অর্থ সে লোক মিন অর্থ কে ইনতা অর্থ তোমার সাদিক অর্থ বন্ধু

এখানে ইনতা অর্থ তুমি মায়াত এর অর্থ না দেওয়া রাতি অর্থ বেতন জেদা অর্থ বেশি ইনতা মায়াত রাতিব জেদা তুমি বেতন বেশি দাও না তুমি আসো আমার সাথে এর আরবী বাক্যে হবে ইনতা তাল সা আনা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা সাওসাওয়ানা অর্থ আমার সাথে ইনতা তাল সা আনা তুমি আসো আমার সাথে তিন বছর কাজ করব এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা সুগল এখানে আনা অর্থ আমি তালাত অর্থ তিন সানা অর্থ বছর সুগল অর্থ কাজ করা আনা তালাতা সানা সুগল আমি তিন বছর কাজ করব তোমার সাথে আমি যাব এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসো আনা রু। এখানে ইনতা অর্থ তোমার সাউসো অর্থ সাথে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া তোমার সাথে আমি যাব বস আমি সৌদি যাব না এর আবি বাকটি হবে মুদির আনা মাফি রুফ সৌদি এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি রুফ অর্থ যাওয়া মাফি রুফ অর্থ না যাওয়া মুদির আনা মাফি সৌদি বস আমি সৌদি যাব না প্রশ্ন আমার সাথে যাবে এর আবি বাকটি হবে লাজিম আনা সাসরু এখানে লাজিম অর্থ অবশ্যই আনা অর্থ আমার অর্থ সাথে রোহ অর্থ যাওয়া লাজিম আনা সাস রোহ অবশ্যই আমার সাথে যাবে আমি যাচ্ছি আমি আসব না এর আরবি বাক্যটি হবে আনা রোহ আনা মাইজি এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া ইজি অর্থ আসা মাইজি অর্থ না আসা আনা রোহ আনা মাইজি আমি যাচ্ছি আমি আসব না যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো এর আরবি হবে রুহ ও তাল সুরা এখানে রুহ অর্থ যাওয়া ওয়া অর্থ এবং তাল অর্থ আসা সুরা অর্থ তাড়াতাড়ি রুহ ও তাল সুরা যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো এক মাস পর আমি যাব এর আরবি হবে আহাদ শাহর বাদ আনারু এখানে আহাদ অর্থ এক সাহার অর্থ মাস বাদ অর্থ পরে আনা অর্থ আমি রোহর্থ যাওয়া অহেদ সাহার বাদ আনারো এক মাস পর আমি যাব সে সব কিছু বুঝে এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুলুসাই এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝে। কুল অর্থ সব সায় অর্থ কিছু হুয়া মালুম কুলুসাই সে সব কিছু বোঝে